বাংলাদেশের ইতিহাসে গুম নামের শব্দটা শুধু একটি অপরাধ নয়, এটা একসময় হয়ে উঠেছিল রাষ্ট্র পরিচালনার এক ভয়ঙ্কর অস্ত্র। যে দেশে ভিন্ন মত প্রকাশ করা মানেই ছিল ভয় পাওয়া, যে দেশে ন্যায়ের কথা বললেই রাতের আধারে হারিয়ে যেতে হতো, সে দেশটার নাম বাংলাদেশ, আর সে সময়টার নাম শেখ হাসিনার শাসনকাল। ব্যারিস্টার আহমেদ বিন কাসেম, যিনি ব্যারিস্টার আরমান নামে বেশি পরিচিত, ছিলেন এক মেধাবী তরুণ আইনজীবী, একজন মানবাধিকার কর্মী আর একজন দেশের ভবিষ্যৎ নেতার প্রতিচ্ছবি। কিন্তু দুই হাজার ষোলো সালে নয় আগস্ট মিরপুরের নিজ বাসা থেকে সশস্ত্র ব্যক্তিরা তাকে তুলে নেয়। নিজেদের পরিচয় দেয় আইন শৃঙ্খলা বাহিনী বলে, কিন্তু আসলেই তারা ছিল ভয়ানক ছায়া সেনা, যাদের পরিচয় কখনো কাগজে লেখা হয়নি, তবুও যাদের উপস্থিতি সবাই টের পেত ভয় আর নিস্তব্ধতায়। সেদিনের পর থেকেই আরমানের খবর মেলেনি ষাটটি বছর। পরিবার প্রতিদিন অপেক্ষা করছিল কোনো ফোন, কোনো সিটি, কোনো খোঁজের আশায়, কিন্তু ছিল শুধু নীরবতা, আর সে নীরবতা ছিল এক গর্জন, যে গর্জনে লুকিয়ে ছিল রাষ্ট্রের নির্মমতার ইতিহাস। অনেকে বলছিলেন তাকে ডিজিএফআই এর সদস্যরা তুলে নিয়েছিল, তবে কোনো প্রমাণ, কোনো তদন্ত, কোনো বিচার হয়নি। তখন দেশে বিরাজ করছিল এক দলীয় শাসন, যেখানে শেখ হাসিনা সরকারের জন্য ভিন্নমত মানে ছিল শত্রু। হাজার হাজার মানুষকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল আয়নাঘর নামে রহস্যময় বন্দিশালায়, যেখানে মানুষ নিজের নাম, মুখ, এমনকি সময় ভুলে যেত, পরিবার তো দূরের কথা। আরমানও বন্দী হয়েছিলেন সেই আয়নাঘরে। অন্ধকার ঘরে দিন রাতের পার্থক্য ছিল না, ছিল শুধু নিস্তব্ধতা আর ভয়ের শব্দ। বছরের পর বছর তিনি জানতেন না তার পরিবার বেঁচে আছে কিনা, দেশটা কেমন আছে, বাহিরে আলো আছে কিনা। তিনি বলছিলেন, আমি বুঝতাম না এটা দিন না রাত, শুধু ভাবতাম আমার মা কি এখনো আমার জন্য দোয়া করেন। তারপর আসে দুই হাজার চব্বিশ সালের আগস্ট, দেশে ঘটে বড় পরিবর্তন, শেখ হাসিনা সরকারের পতন। কিন্তু এই খবর তখনও পৌঁছায়নি আয়নাঘরের ভিতরে। এক সকালে হঠাৎ দরজা খুলে রাস্তায় তাকে ফেলে দেওয়া হয়। শরীরের হাড় ঝিরঝিরে ভাব, মুখে দাঁড়িয়ে, চোখে আতঙ্ক। তিনি তখনও বিশ্বাস করছিলেন না বাইরে কি আসলেই মুক্তি এসেছে। ইবনে সিনা হাসপাতালের সামনে বসেছিলেন গামছা দিয়ে মুখ ঢেকে, কেউ চিনে ফেলবে সে ভয় ছিল এখনো বুকের ভিতর। অবশেষে তিনি ভিতরে ঢুকে ইবনে সিনা হাসপাতালের একজন কর্মকর্তার মোবাইলে গুগলে সার্চ দেন নিজের নাম। তখন স্ক্রিনে ভেসে ওঠে তার ছবি, এবং তখনই ওই কর্মকর্তা তাকে চিনতে পারে, এবং তখনই ওই কর্মকর্তার কাছ থেকে তিনি জানতে পারেন শেখ হাসিনা আর নেই, দেশে এসেছে নতুন সময়, নতুন সরকার। ব্যারিস্টার আরমানের এই ফিরে আসা শুধু একজন মানুষের গল্প নয়, এটা বাংলাদেশের বিবেকের ফিরে আসা। এটা সেই নিঃশব্দ কণ্ঠের প্রতিধ্বনি যারা বছরের পর বছর অন্যায় আর অন্ধকারে হারিয়ে গিয়েছিল।
তার জীবনের উপর নির্মিত হয়েছে প্রমাণচিত্র আয়নাঘর ফাইলস এপিসোড টু, যা প্রকাশিত হয়েছে পনেরোই অক্টোবর অন্তর্বর্তীকালীন সরকারের সাংস্কৃতিক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে। এই গল্প শুধু ব্যারিস্টার আরমানের নয়, এটা এক দেশের, এক প্রজন্মের, যারা গুম, নির্যাতন আর ভয়কে সহ্য করছে বছরের পর বছর। আজ তিনি ফিরে এসেছেন, কিন্তু এখনো অনেক পরিবার অপেক্ষায় আছে তাদের প্রিয়জনের জন্য। আয়নাঘর হয়তো এখন নিস্তব্ধ, কিন্তু তার দেওয়ালের ভিতরে এখনো ঘুরে বেড়ায় বাংলাদেশের হারানো মানুষগুলোর কান্না আর তাদের অপেক্ষা এক ন্যায়ের ভোরের জন্য।